অজানা জ্বরে প্রাণ গেল এক শিশুর। অজানা জ্বর প্রাণ কেড়ে নিল এক শিশুর। দুবরাজপুর পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোমনাথ মণ্ডলের 3.5 বছরের শিশু অরিত্র মণ্ডলের মৃত্যু হয় গতকাল বুধবার। জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা উপসর্গ লক্ষ্য করে পরিবারের সদস্যরা। বেলা বাড়ার সাথে সাথে অচৈতন্য হয়ে পড়ে ওই শিশু। তাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা না মেলায় অরিত্র মণ্ডলকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে। শিশুর অবস্থা দেখে অন্য কোথাও নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসক। গ্রামীণ হাসপাতাল থেকে শিশুটিকে নিয়ে যাওয়া হয় দুবরাজপুরের আরও একটি বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসা শুরু হয় অরিত্রের। চিকিৎসা ও পরীক্ষা নিরীক্ষার পর অরিত্র মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। মৃত অরিত্র মণ্ডলের দাদু জানিয়েছেন, জ্বর, বমি, পায়খানা, মাথা ব্যথা ছিল। চিকিৎসার জন্য একের পর এক হাসপাতালে নিয়ে যাওয়া হয় অরিত্রকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরিবার ও স্থানীয় সূত্রের খবর, অরিত্রের মা ও দাদা জ্বরে আক্রান্ত। জ্বরে আক্রান্ত রয়েছেন এলাকার বেশ কয়েকজন। খবর চাউর হতেই জেলা স্বাস্থ্য দপ্তর থেকে একটি মেডিকেল টিম পাঠানো হয়। ছিলেন জেলার এন্টোমোলজিস্ট প্রিয়ব্রত সরকার, দুবরাজপুর ব্লকের পাবলিক হেলথ ম্যানেজার রিক্তা মুখার্জি সহ আরও অনেকেই। তারা পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং অরিত্রের মা ও দাদার রক্তের নমুনা সংগ্রহ করে নিয়ে যান। স্বাস্থ্য দপ্তর সূত্রের খবর, আগামীকাল এন্টোমোলজির একটি দল পাঠানো হবে এলাকায়। সেখানে কার কার বাড়ির সদস্যদের এরকম উপসর্গ রয়েছে তা পরীক্ষা করা হবে।
না, ঠিক আছে, আমরা দাঁড়াই।
একটু ভেতরে ঢুকছি।
মাথা ব্যথা, প্রচুর মাথা ব্যথা। পরশু দিন রাত্রে ছিল। রাত্রে তারপরে রাতে সব নিজেই বলেছে, দেখ কি জ্বর, খুব জ্বর জ্বর লাগছে। তো মা বলছে, তাহলে আর যেতে হবে না। তারপরে একটু করে এদেরকে দিয়ে মানে জ্বর বা ইয়ে, পেটে জ্বর আসা বা কিছু সেসব কিছু
কিছু হয়নি।
হাত পা ইয়ে সেসব। তারপরে উনি ঠিকই ছিল, মায়ের কাছে তার ছাড়ছিল না। হঠাৎ এসে দেখেছেন, বলেনি, হসপিটাল এসে।
দুদিন, একদিন আগে জ্বরটা এসেছিল।
একদিন ওই দুবার বমি করেছিল।
ঘুম পাড়ে জ্বর আছে সব
ভালো, ভালো তো মা, আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে। তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।